এখন বিশ্ববিদ্যালয় প্রশাসন কার সাথে আলোচনা করে এই সিদ্ধান্ত নিয়েছে বা এই কথা বলেছে এটা তো আমরা জানি না। বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের সাথে আলোচনা করার কথা, শিক্ষার্থীদের সাথে আলোচনা করার কথা, আলোচনা তো করে নাই। তাহলে ওনারা নিজে নিজে এই সমস্ত বুদ্ধি পরামর্শ এগুলো কোথায় পেলেন? ঢাকা বিশ্ববিদ্যালয়কে অর্ডারে নিয়ে আসার জন্য স্বাধীনতা পরবর্তী সময় আজ পর্যন্ত সেনাবাহিনী দরকার হয়নি। বরং আমাদের যে DUCSU নির্বাচনের উদ্দেশ্য গণতান্ত্রিক মূল্যবোধকে তরুণদের মাঝে প্রতিষ্ঠা করা, তরুণদের মাঝে ছড়িয়ে দেওয়া, বাংলাদেশে গণতান্ত্রিক মূল্যবোধের প্রাতিষ্ঠানিক ভিত্তি দেওয়ার জন্য একটা মডেল তৈরি করা। কারণ এই বিশ্ববিদ্যালয় থেকেই তো অভ্যুত্থানের অগ্নিস্ফুলিঙ্গ জ্বলে উঠেছিল। আমি এই DUCSU র জন্য ফাইটটাও করেছি, এই জন্য আমি নিজে আমরণ অনশন করেছি, শিক্ষার্থীরা আমার সাথে ছিলেন, যে যেখান থেকে অভ্যুত্থানের অগ্নিস্ফুলিঙ্গ জ্বলে উঠেছে সেই জায়গা থেকেই যে গণতান্ত্রিক মূল্যবোধ, যে নির্বাচন, ভোট, সেটারও শুভ সূচনা হোক এবং পুরো দেশে একটা আমেজ ছড়িয়ে পড়ুক, বিশ্ববিদ্যালয়গুলোতে তরুণদের ভিতরে একটা আমেজ ছড়িয়ে পড়ুক। কিন্তু যদি সেনাবাহিনী ডিপ্লয়মেন্ট হয়, এটাতে একটা ভিন্ন মেসেজ যাবে যে না, ইউনিভার্সিটিতে কোনো অর্ডার নেই, ডিসঅর্ডার, তাদেরকে ঠিক করার জন্য সেনাবাহিনী পাঠানো হচ্ছে। এটা তো ভালো মেসেজ দিবে না। বরং আমরা যেটা বলতে পারি যে বাংলাদেশের বিভিন্ন ক্রাইসিসে, ক্রান্তি লগ্নে ছাত্ররা এই দেশের মানুষকে পথ দেখিয়েছে, সেই সম্মান বা সেই ভালোবাসা, সেই গ্রহণযোগ্যতাটা ছাত্রদের আছে বা তারা দিচ্ছে।